আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের বুথ ভিত্তিক সম্মেলন শুরু হলো চোপড়ায়। বুধবার সোনাপুর অঞ্চলের পঁচিশ নম্বর দুর্গাপুর সম্মেলন অনুষ্ঠিত হয় অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় মাঠে। এদিনের সম্মেলনে শতাধিক কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি শিবেন্দু কুমার চৌধুরী, ভূমি কর্মাধ্যক্ষ প্রদীপ সিংহ, জেলা পরিষদের প্রতিনিধি নগেন সিংহ, শহীদ আলম, গৌরব গুপ্তা, জগৎ হেমব্রম, গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি সহ আরও অনেকে। সংগঠনের পক্ষ থেকে শিবেন্দু কুমার চৌধুরী বলেন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে চোপড়া বিধানসভা সংগঠনকে আরও মজবুত করতে প্রতিটা অঞ্চলে বুথ ভিত্তিক সম্মেলন শুরু হয়েছে। প্রতিটা বুথে নতুন পুরাতন মিলিয়ে বুথ কমিটি গঠন করা হচ্ছে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আমাদের ব্লক কর কমিটির নির্দেশ অনুসারে প্রত্যেকটা অঞ্চলের সব বুথ কমিটিগুলো ভেঙে দেওয়া হয়েছে। সেই হিসাবে আমরা আমাদের সোনাপুর অঞ্চলে বুথ কমিটি ভাঙা আছে। আজকে দুর্গাপুরে মিটিং ছিল, সেই হিসাবে আজকে দুর্গাপুরে খুব সুন্দর একটা বুথ কমিটি মিটিং করে মাদার, ছাত্র, যুব, মহিলা নিয়ে একটা কমিটি করা হলো। হ্যাঁ, নতুন পুরনো সবাইকে মিক্স করে একটা কমিটি গঠন করা হয়েছে।
গঠন করা হলো।
মাদার মাদারে নতুন পুরনো মিক্স করা হয়েছে। যুবদল থেকে অনেক নতুন ছেলেকে তুলে আনা হয়েছে, ছাত্র পরিষদ থেকে তুলে আনা হয়েছে, এসসি এসটি থেকে তুলে আনা হয়েছে। আর আমাদের মহিলা এখান থেকে খুব ভালো আজকে উপস্থিতি ছিল, মহিলাদেরও একটা পাঁচজনের একটা টিম তুলে নিয়ে আসা হয়েছে। না, চেষ্টা করব সামনে যে ছাব্বিশে বিধানসভা, সেটাতে আমরা সব নেতৃত্ব মিলে লিড দেওয়ার আমরা চেষ্টা করব।
আজকে কোথায় অনুষ্ঠিত করলেন বুথ কমিটি মিটিং?
ওই দুর্গাপুর এপি স্কুলে, দুর্গাপুর বুথে।
ধন্যবাদ।